বৃষ্টি যা চ্যাসিস মেকিয়ে দিল রে শালা, আমার চ্যাসিস মেকিয়ে দিল রে। না না না, এ মেলাতে গাড়ি ঘোড়া নাই, কিছু নাই, কার সঙ্গে ঢাকা লাগলো? কে ঢাকা মারলে আমার চ্যাসিস মেকি?
এই ও অসভ্য ছেলে কোথাকার!
ও মা গো, ও মা গো, শালা ধাক্কা লাগবি লাগ, শালা টোটো গাড়ির সঙ্গে ধাক্কা লেগে গিয়েছে তোরে। না না না, এ গাড়ির কোনো সাউন্ডও নাই, গাড়ির হর্নও নাই, একবার শোঁ করে ফাঁকে ঢুকে গিয়েছে। এই টোটোমুখী,
এই খবরদার টোটো মুখে বলবি না।
এ টোটোমুখী, কোম্পানি থেকে তোকে যখন হরেন দেয় নাই, না না, এই মোহনপুরে গুটুনি মা মেলাতে দুটো পোঁক পোঁকে মাসে কিনতে পারতিস, দে পক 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 করে আসতিস একবার
আচ্ছা এই আমি বাসে কি যাবো না কেন? আর শোন, আমার হরেন আছে, কিন্তু আমার বাজানোর টাইম নাই।
সুর সুর করে। হ্যাঁ, এমন করে, হ্যাঁ
এই সাইকেল মুখ দেখতে পাস না যে বড় টোটো আসছে আর ফাঁককে ঢুকে যাচ্ছে, ছোড়া উড়ু মুড়িতে মরে যাবি রে।
হ্যাঁ, এমন করে ধাক্কা মারলে আমার হেডলাইটে কাঁচ ঝরিয়ে দিলে। হ্যাঁ, এবার রাত্রিবেলায় আমি রাত্রিবেলায় আমি টায়ার জ্বেলে বাড়ি যাবো নাকি?
একবার পাঙ্গানি মিলে জানিস কি বলছিস তুই? ও অসভ্য ছেলে,
গায়ে হাত দিবি না, এ গায়ে হাত দিবি দিবি, আমার পকেটে হাত দিবি না।
কেন তোর পকেটে কি আছে তাই হাত দিলে কি হবে?
আমি দু টাকা কয়েন ভরে রেখে দিয়েছি, আমার ভালোবাসাকে চানাচুর কিনে দেবো বলে।
তাই নাকি?
আমার পকেটে হাত দিবি না,
ভালোবাসাকে চানাচুর কিনে দিবার পরের মেয়েকে ধাক্কা মারবি?
আমার পকেটে হাত দিবি তো তোর পকেট যদি একবার ধরতে পারি, তোর পকেট একবারে ছিঁড়ে নিয়ে পালিয়ে যাবে একবার।
এই ছোড়া কিছু বলছি না বলে না, তুই এত বড় সাহস মেয়ে ছেলের গায়ে হাত দিবি?
হ্যাঁ হ্যাঁ, কে ধাক্কা মারলো?
এই তুই ধাক্কা মেরেছিস, তুই ধাক্কা মেরেছিস।
কে ধাক্কা মারলো? এখনো চাঁদ সূর্য হয়েছে, এখন রাত দিন হয়, এখনো মানুষ আছে বিচার করবে কে ধাক্কা মেরেছে আগে গায়ে।
হ্যাঁ শোন, মেয়ে ছেলের স্বভাব নাই যে বেটা ছেলেকে ধাক্কা মারবে, কিন্তু বেটা ছেলের স্বভাব আছে মেয়ে দেখলে এগিয়ে চলে যাবে।
হ্যাঁ না না, কে ধাক্কা মারলো চলে আয়, তুই আমাকে দেখিয়ে নাই, আমি তোকে দেখিয়ে নাই।
হ্যাঁ
এবার কে গায়ে গাটা লাগাই যে দেখাবে, কে আগে টাচ করছে দেখাবে।
তাই দেখাবো, আরে বাপের বিটির মতো দেখিয়ে দেবো। কি বলছিস তুই? আরে আমি দেখিয়ে দেবো এক্ষুনি।
বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে। এ টোটুমুখী, গায়ে টাচটা কে আগে করছে?
কে করছে?
গায়ে টাচটা আগে কে করছে?
কে করেছে?
অশুভ মেয়ে ছেলে আপ ডাউন শরীর নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছিস, আপ ডাউন শরীর নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছিস, একবারে ডাল ফেংরা বার করে চলে এসে ঠেকিয়ে দিচ্ছে। আমায় দোষ দিবি নাকি?
এই অসভ্য ছেলে, দেখছিস না মেয়ে ছেলে আসছে?
গায়ে টাচটা কে করলো?
হ্যাঁ কত ডাল ফ্যাংরা আছে, ছোড়া সরিয়ে যা, নালে ডালের বাড়িতে লেগে মুখ চোখ ফাটিয়ে দিয়ে চলে যাবো রে।
একবারে ডাল ফেংরা বার করে নিয়ে চলেছি, চলে যাচ্ছে।
ছেলেটা
গায়ে হাত দিবি না। ও অশুভ বাজে মেয়েগুলো কাঁই কিরিসের বাচ্চা, শালা কাঁই কিরিসের বাচ্চা শালা। সত্যি বাবু, এখনকার মেয়ে ছেলে বাজার বটে বাবু। মেয়েগুলো বাজার হবে না কেন? মেয়েগুলো বাজার হবে না কেন? ওদের বাজার তো সব সরকার বাড়িয়ে দিয়েছে। এখনকার মেয়ে ছেলে বাজার চচর দিয়ে উপর দিকে উঠে পড়ছে, আর ছেলেগুলো বাজার এখন চচর করে মাটির ফাট টাল দিয়ে ঢুকে যাচ্ছে। সালামা মেলা দেখা মুডটাই খারাপ করে দিল। সালামা মুড়ির ব্যাগটা কোথা আছে দেখি। যা শালা, এই পকেট মারার বাচ্চা নাকি রে? না না না, আমার কালো পাড়া মোটা পাড়া ব্যাগ দেখি আমার ব্যাগটা নিয়ে পালিয়ে গেছে। দিয়ে একটা কুরকুরি প্যাকেট ফেলে দিয়ে পালিয়ে গিয়েছে। শালা ভালোই হলো, মেয়েটা যা ড্রেস পরেছিল মনে হচ্ছে বড় লোকের মেয়ে বটে। আর যাই, আমি জানি মেয়েগুলা সোনা দানা সোনু পাউডার হেমানি ওইসব মাকেও বেশি, সোনা সোনা দানা কারবার ওদের বেশি। শালা মেয়ে ছেলে মাল সোনা দানা যদি ভরা থাকে ওরকম মুড়ি আমি কত কিনে নেবো নাকি? শালা দেখি কি ভরা আছে। না এই শালা সেই পাক পাড়া সেই বৈদ্যদের মেয়ে লয় তো, পাক পাড়া বৈদ্যদের মেয়ে হইলে আবার শালা সাপ ভরে নিয়ে চলে আসবে গো। হ্যাঁ, ব্যাগে করে সাপ ভরে নিয়ে বাস স্ট্যান্ডে ঘুরে বেড়াবে। দিয়ে কেউ কোনো মেয়ে যদি বাচ্চা নিয়ে যায়, বলো দিদি আপনার বাচ্চার কানে যদি পুঁজ থাকে আসুন, এই খড়ির সাপে লেজ ভরে দেবো, পুঁজ শুকিয়ে যাবে। আবার কোনো ছেলে যদি যাই বলে তুই জলে পেচ্ছাপ রিস আমার কাছে আয়, মাদুলি দেবো তোর পেচ্ছাপ বন্ধ হয়ে যাবে। শালা বেদ্যে ছেলে বেদ্যদের মেয়ের ব্যাগ নয় তো আবার যাবা হবে, আগে গাটা বেঁধেলি তারপরে যাওয়া হবে। একে লাঠি পাঁচের বোঝা, আমার নাম ঠনঠনে রোজা, এমন ঝাড়া ঝাড়ব যাকে দেখাবে একেবারে শ্মশান ঘাটে। পেঁয়াজ মারিস না, পেঁয়াজ মারিস না, বাহির হ বাহির হ, মায়াবিনী কাল লাগিনি, মাটিতে নেমে মা বোনেদের খেলা দেখা। ফোঁস ফু আ, সাবধানে খুলে যাবেন। ও পূজা দে গো দে গো চানে সদা গো, তোর ছয় পুত্র বিনাশ করলাম বালা লক্ষিন্দর পূজা দে গো দে গো চানে সদাগর, ছয় পুত্র বিনাশ করলাম বালা লক্ষিন্দর পূজা দে গো। আর এর নাম হয় আলকে উঠে মাগো আলের মধ্যে রয়, আরে শামুকের ওপরে শামুক রেখে ঝেনুক ভেঙে খাই পূজা দে গো দে গো চান সদাগর, ছয় পুত্র বিনাশ করলাম বালা লক্ষ্মী দর পূজা দে গো দে গো চান সদাগর, ছয় পুত্র বিনাশ করলাম বালা লক্ষ্মী দর পূজা দে গো। শালা সাপ বেরিয়ে থেকে এটা সাপের ঝোলা বেরিয়ে গেল নাকি রে? হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আস্তে আস্তে গরমকাল পড়ছে, তার জন্য মনে হয় এই মেয়েটা মেলা থেকে ওর বাবার জন্য এক সাইজ গেঞ্জি কিনে নিয়ে যাচ্ছে রে। হ্যাঁ এখন সব ফ্যাশনের যুগ চলছে, তাই এই যে ঝিরকি মিক্কি ঝিরকি মিক্কি এক সাইজ গেঞ্জি ভালোই হইলে ভাই, এই গেঞ্জিটা আমার বাবাকে দেবো। বাবাকে কোনোদিন কিছু কিনে দিই নাই, গেঞ্জিটা কিনে দিলে আমার বাবা অনেক খুশি হবে। দেখি বাবা সাইজ আমার সাইজ একরকমই বটে, আমার হয়েছে নাকি একটু দেখি। জান জানে জানা জান তারা রাম পাম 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 পাম, আরে জান জান যা। শালা মেয়েগুলো এত ছোট জামা পরে অত যন্ত্রপাতি আগুলে রাখে কি করি বাবু? শালা আমার বেটা ছেলে আমার কুচোই ঢাকছে না, ওরা অত যন্ত্রপাতি কি করে ঢাকায়? শালা বাবাকে দিলে বাবা তো আমাকে হুড়কু করে বেরবে, খেদাইতে লাগবে। ও গো এরি নাম হইতে তুলে খরিস, ও গো ঘরের মধ্যে রয়, ও গো এরি নাম হইতে তুলে খরিস, ও গো তেঁতুল গাছে রয়, তেঁতুল পাড়িতে গেলে কুটুস করে খাই পূজা দে গো দে গো চান সদাগর, ছয় পুত্র বিনাশ করলাম বালালক্ষ্মী দর পূজা দে গো দে গো চান সদাগর, ছয় পুত্র বিনাশ করলাম বালালক্ষ্মী দর পূজা। শালা আমি বলছি তেঁতুল তেঁতুলে খড়িয়েছে লেজে ধরে ফেলেছি। শালা একটা বাকি দাঁড়াইলো রে, কি বেরিয়ে রে? হ্যাঁ বুঝতে পেরেছি, এ মেয়েটা মনে হয় রেলে চাকরি করে রে। দিয়ে সেই লাল পতাকা দেখি ট্রেন দাঁড় করায় আর সবুজ পতাকা দিয়ে ট্রেন ছেড়িয়ে দেয়। শালা পতাকা হলে তো একটা ডান্ডা বাঁধা থাকতো, এটা কি বটে? মেয়ে ছেলে জিনিস গবেষণা করে দেখতে হবে ভালো করে মালটা কি বটে। দেখি হ্যাঁ শালা বুঝতে পেরেছি, শালা হাসতে হাসতে গন্ধ হচ্ছে। এই মেয়েটা মনে হয় বাঘ দিদের মেয়ে রে। শালা মেয়েটা মাছ ধরা ঘোগা ভরে নিয়ে চলে এসেছে রে। শালা বর্ষার সময় কাটতে সেই ঘোগা পাতে সেই ঘোগা রে। হ্যাঁ শালা একটা লেটা মাছ পড়েছিল রে। শালা ঘোগাতে এমন করে ডুকুরে যা করে ঘোগা ফাটিয়ে ফেলে যায় একবার। শালা অসভ্য মেয়ে ছেলে মেলা দেখতে এসে ঘোগা ভরে নিয়ে চলে এসে। আর কি আছে দেখি, ভালো মন্দ যদি না থাকে এবার ব্যাগে আগুন লাগাবো দিয়ে পোড়াবো। ও গো এর নামই দুধে খরিস, ও গো ঘরের মধ্যে রয়, আরে দুধ খুলিতে গেলে কুটুস করে খাই পূজা দে গো দে গো চান সদাগর, ছয় পুত্র বিনাশ করলাম বালা লক্ষিন্দর পূজা দে গো দে গো চান সদাগর, ছয় পুত্র বিনাশ করলাম বালা লক্ষিন্দর পূজা দে গো। শালা শালা ঝোলা থেকে চামচিকের বাচ্চা বেরিয়ে গেল তো। শালা ঝোলা থেকে চামচিকে বাচ্চা বেরিয়ে উড়িয়ে পালিয়ে যাচ্ছে। হ্যাঁ চামচিকে না, চামচিকের বাচ্চা তো লয়। আচ্ছা মেয়ে ছেলে তো যন্ত্রপাতি বটে বাবু, শালা এ তো চামচিকের বাচ্চা নয়। হ্যাঁ এইবার বুঝতে পেরেছি, দুই ধারে হ্যান্ডেল আছে। আমার মনে হয় এই মেয়েটা চোখে ছানি পড়েছিল, দিয়ে ডাক্তারের কালো চশমা পরতে বলেছে, তাই মেলা থেকে বাবার জন্য কালো চশমা নিয়ে যাচ্ছে। দেখি একবার চশমাটা কিরম বটে দেখি। শালা চশমা তো দই দই গন্ধ হচ্ছে রে, শালা দই দই গন্ধ হচ্ছে। হ্যাঁ দই দই যখন গন্ধ হচ্ছে এবার আমি বুঝতে পেরেছি এটা কি বটে। এখন করোনা ভাইরাস চলছে, বলছে মাস্ক ছাড়া কেউ রাস্তাতে বেরোবেন না, তার জন্য কোম্পানি থেকে ডবল মাস্ক বার করেছে, একটা নাকে লাগাবে আর একটা নিচেতে লাগাবে। শালা তাও তো লাগান পাওয়া যাচ্ছে না। তাহলে এটা কি বটে? হ্যাঁ বুঝতে পেরেছি, শালা এটা সেই কারগিলের চা ছাঁকনি রে। একটা বাড়িতে কেউ সুগার ফ্রি খায়, এই দেখো কেনারাম চলে এসেছে। তুমি রান্না করতে গিয়ে এই চা ছানিটা নিয়ে যাবে নাকি? এই চা ছাঁকনি চা ছেঁকে যদি তুমি খাওয়াও, তোমার রান্না তুমি বাড়িতে আর জীবনে ফিরে আসতে পারবে না, তোমাকে ওই রান্না তালা দিয়ে পড়ে থাকতে হবে। হ্যাঁ
ফোন করে মা উঠলি কৃপাতে যাই না করছে সেটা কথা মিলনের গান শুনে আমি একশো টাকা উপহার দিলাম,
কি হ্যাঁ একশো টাকার একটা জেডি হবে, আর একটা আশি টাকা দাও তবে তো হবে।
না হলেও কি হবে, দেবো তো, দেবো তো, আছি তো পাশে।
তাই ঠিক আছে চলো, আমাকে কাজটা করতে দাও, তোমার কাজটা ঠিক হয়ে যেত তো, পরে চা ছানিটা নিয়ে যাবা, যে শরবত করে খাবা কাটা রুঙে যা।
হাতে দাও, হাতে দাও, কাজ করে দাও, হাতে হাতে দিয়ে দাও। হ্যাঁ যা ঠিক আছে, কেনারাম বেচারাম, ঠিক আছে। শালা আমার ব্যবসাটা ভালোই হইলো, পঞ্চাশ টাকা হচ্ছে আর কুড়ি টাকা হয়ে গেলে একটা হয়ে যাবে, মেলাটা ভালোই দেখে যাবে। শালা অশুভ মেয়ে ছেলে চা ছাঁকনি ব্যবসা নিয়ে চলে এসে। এই পকেট মারে বাচ্চা, এই পকেট মারে বাচ্চারা, আমার মোটা ব্যাগটা নিয়ে আজে বাজে জিনিস ফেলে দিয়ে পালিয়ে যাও। এই পকেট মারে বাচ্চা দাঁড়া, বাচ্চা দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া পকেট মারে বাচ্চা,
আর বলো না, এই সময়তে আমাকে ফেলে দিল রাস্তার মধ্যে। এই ধুলো গায়ে কি আর মামা বাড়ি যাওয়া যায়? তাই চিন্তা করছি এখানে বাথরুম আছে, ওখানে জামাটা চেঞ্জ করে নি, যা হবে হোক। এই যে আমার ব্যাগ তো নয়, ই মা, তাহলে ওই ছেলের সাথে ব্যাগ পাল্টা পাল্টি হয়ে গেছে। বেটা ছেলের ব্যাগ, জামা ছাড়বো না, বেটা ছেলের ব্যাগে সব সময় পয়সা থাকবে। দেখি যদি পয়সা থাকে একবার বার করো দি মামা বাড়ি। প্যান্টের ছিঁড়ি দেখো, ফেলে দিলে কেউ নেবে না।
এ পকেট মারে বাচ্চা দাঁড়া।
এই গেঞ্জিটা আমার ভাইকে দেবো, আমার ভাইকে ভালো লাগবে।
ওরে আমার ব্যাগ খুলি না রে, আমি চার পাঁচ দিনে জামা প্যান্ট কিছু কাচি নাই, আমার ব্যাগ খুলি না রে।
এইবার মনে হয় টাকা আছে। এইবার চপ চপ করছে কেন? দেখি কি। ও অসভ্য ছেলে আন্ডা প্যান্টে মনে হয় মুতে ফেলেছে। কি যে গো আন্ডা প্যান্টটা, ছি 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 ছি। ও অসভ্য ছেলে, ওই ব্যাগ বালু আমি ভাবলাম পয়সা আছে, কিছুই নাই বেটা ছেলে ব্যাগে।
এ পকেট মারে বাচ্চা দাঁড়া, এই কাই কিনিসের বাচ্চা দাঁড়া। এই এতক্ষণ যে বড় বড় লেকচার দিছিলা, বড় বড় মেয়ে ছেলে দেখলে ধাক্কা মারতে মন হয়, ইস্কিল্লা বটির বাঁট।
হ্যাঁ বলেছি তো। হ্যাঁ
না না না, আমার সঙ্গে ধাক্কা মেরে আমার হেডলাইট ভেঙে দিয়ে, না না না, আমার ওই বড় বড় ব্যাগটা নিয়ে পালিয়ে গেছে, দিয়ে কুরকুরি প্যাকেটটা ফেলে দিয়ে গিয়েছ।
অসভ্য ছেলে, শোনো আমি ভদ্র মেয়ে, তোমাকে ব্যাগ দেবো বলে দাঁড়িয়ে আছি, নাহলে কখন মামা বাড়ি চলে যেতাম।
ও তুমি চরম ভদ্রলোকের মেয়ে, ব্যাগ দেওয়ার জন্য আমার দাঁড়িয়ে আছো, আর আমি তোমার পিছনে পিছনে ছুটে এলাম তোমার ব্যাগটাকে দেবো বলে।
তাই কি দরকার, বেটা ছেলে আমার ব্যাগ খোলে নাকি?
আমার ব্যাগ খুলো নাই তো? খোলো নাই লেলে গন্ধ তো অজ্ঞান হয়ে যেত। চার পাঁচ দিন আমি চান করি জামা প্যান্ট কিছু কাছি নাই। আমার ব্যাগ দাও।
ওই জন্য একবারে পচা পচা গন্ধ করছে। এই আমার ব্যাগটা খোলেনি তো?
হ্যাঁ না না, আমি তোমার ব্যাগ খুললেই নাই, খুললেই নাই।
তাই
শুধু একটা চামচিকের বাচ্চা উড়িয়ে পালিয়ে গেছিল, সেটা ধরছি না।
চামচিকের বাচ্চা?
চামচিকের বাচ্চা মানে বুঝতে পারছি না?
না
চামচিকের বাচ্চা বুঝতে পারছি না?
না,
তোমাদের সেই যে ব্লাউজে ভাইরা ভাইটা,
ব্লাউজে ভাইরা ভাই কি
ব্লাউজে ভাইরা ভাইটা বুঝতে পারছো না? কানে কানে বলি, অনেক ভদ্র মেয়ে ছেলে আছে, ভদ্র লোক আছে।
কি কি
ব্লাউজে ভাইরা বুঝতে পারছো না? কানে কানে বলি শোনো।
বলো। ও সব ছেলে, মেয়ে ছেলে ব্যাগ খোলা হয়েছে।
বলবো বলবো না মনে করছি, তাও বলাবে তবে ছাড়বে। দেখো তাহলে আমি কত ভদ্র ছেলে।
হ্যাঁ
শোনো, এই মিলন মেলাতে এসে কারোর সঙ্গে ঝগড়া লাগে, ধাক্কা লাগে, আবার এই মেলাতেই মিলন হয় নাকি?
হ্যাঁ লাগে তো। হ্যাঁ
মিলন মেলা মানে এই মেলাতেই মিলন হয়। তাই বলছিলাম ধাক্কা ধাক্কি হইলো, ঝগড়া ঝাঁটিও অনেক হইলো, ব্যাগ পাল্টা পাল্টি হইলো।
হ্যাঁ
তাই বলছিলাম আর একটা জিনিস হইলে হইতো না,
কি বলো?
বললে হবে তো?
তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগছে, বলো না।
ভালো হ্যাঁ ভালো লাগে, তাহলে বললে হবে?
হ্যাঁ হ্যাঁ
বলবো বলবো।
আরে বলো।